আমি এই মুহূর্তে রয়েছি মাদারীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে, যেখানে মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে এখানে যারা চাকরিতে তাদের বা বিভিন্ন নিয়ম কানুনের ভিত্তিতে তাদেরকে অনেক সময় একীভূতকরণ সহ বিভিন্ন চাকরি বিধি প্রণয়ন, সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের দাবিতে যে দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে শতভাগ গ্রাহক সেবা চালু রেখে সারা দেশে একযোগে আজকে শান্তিপূর্ণ মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, সেটা মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারীরা এখানে উপস্থিত রয়েছে। এই মানববন্ধনে উপস্থিত রয়েছে মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন পল্লী বিদ্যুতের সুবিধাভোগী যারা রয়েছে তারা এখানে রয়েছে। তারা চাচ্ছে আসলে যেখানে আমরা একসাথে চাকরি করছি সেই চাকরিতে কেন বিভিন্ন নিয়ম কানুনের ভিত্তিতে চাকরি অনিয়মিতকরণ থাকবে, নিয়মিতকরণ থাকবে না। যারা চাকরি করবে সবাই একই নিয়মের ভিতরে থেকে চাকরি করবে, তাদের এরকম তাদের একটা আশা। এবং এই মানববন্ধনে যারা উপস্থিত রয়েছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। এখানে মানববন্ধনে আপনারা উপস্থিত হয়েছেন কি কারণে একটু বলবেন আমাদের? এক মিনিট।
দুর্নীতির মাধ্যমে অস্বাভাবিক মূল্য অস্বাভাবিক উচ্চ মূল্য দিয়ে আরইবি মালামাল ক্রয় করে এবং এগুলি অনেক নিম্নমানের, যা গ্রাহকের সেবা পেতে অনেক হয়রানি হয়। তাছাড়া আমরা যে পনেরো হাজার মিটার মেসেঞ্জার আছি, আমাদেরকে অনিয়মিত করে চুক্তিভিত্তিক করে, যার কারণে গ্রাহক গ্রাহকদের সেবা দান করতে আমাদের অনেক অসুবিধা হয়। আরইবির এখানে শুধু দুর্নীতি ছাড়া আর কিচ্ছু নাই, শুধু দুর্নীতি আর দুর্নীতি।
তাহলে আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা আমরা যাচ্ছি নিয়মিত চাকরি চাই এবং এবং আরইবি আরইবি এবং পল্লী বিদ্যুৎ একীভূতকরণ সহ আমরা সার্ভিস কোড অভিন্ন চাই।
এখানে কি আপনাদের পল্লী বিদ্যুতের সবাই আছে উপস্থিত?
জি, এখানে আমাদের পল্লী বিদ্যুতের সকল জিএম স্যার থেকে শুরু করে সকল কর্মকর্তা কর্মচারী উপস্থিত আছে।
আপনাদেরকে যেমনটাই আমি বলছিলাম, আসলে এখানে যারা উপস্থিত আছে এখানে পল্লী মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত রয়েছে। তারা এখানে এই মানববন্ধনে উপস্থিত হয়েছে যে আসলে বিভিন্ন নিয়ম কানুনের বিধি দেখে না এখানে তাদেরকে আলাদা একটা নিয়মের ভিতরে রাখা হয়, যে নিয়ম কানুনটা আসলে সকলকে এক নিয়মের ভিতরেই চলা উচিত বলে তারা মনে করেন। এখানে আমরা এখানে দেখতেছি মহিলা কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত রয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো, আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আসলে আপনারা এখানে মানববন্ধনে কিসের জন্য দাঁড়াইছেন আমাদের একটু বলবেন? কিসের জন্য দাঁড়াইছেন একটু বলবেন?
আমরা আমাদের দুই দফা দাবি দুই দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা আবেদন করছি। মানে এখানে আমাদের অভিন্ন সার্ভিস কোড এবং চুক্তিভিত্তিক সকল চুক্তিভিত্তিক নিয়মিতকরণ, এই দুই দফা দাবিতে আমরা আজকে মানববন্ধন করছি।
কি দফাটা কি আপনাদের? আপনারা এই কাজে অন্তর্ভুক্ত আছেন কতদিন যাবত?
এবং আমরা এখানে বিশ বছর যাবৎ, আমি নিজে বিশ বছর আর সাতচল্লিশ বছর যাবৎ আজকে আমাদের এই আন্দোলন।
মানে আপনাদেরকে একই প্রতিষ্ঠানে দুই নিয়মে প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী
জি জি, দুই নিয়মে, একই প্রতিষ্ঠানে আমরা দুই নিয়মে চলি। আরইবি চলে এক এক সার্ভিস কোডে, আমরা চলি আর এক সার্ভিস কোডে।
আপনারা চাচ্ছেন এক সার্ভিস করে,
আমরা চাচ্ছি এক সার্ভিস কোডের অধীনে আসতে।
এই আবেদনটা কাদের কাছে আপনারা চাচ্ছেন?
আমাদের বিআরইবির কাছে আবেদন, সরকারের কাছে।
জি, ধন্যবাদ। আসলে তারা এখানে আজকে মানববন্ধনে উপস্থিত হয়েছে, তাদের আসলে এই সার্ভিস কোডটায় যেমন বিআরবি এবং পল্লী বিদ্যুৎ সমিতি দুইটা সার্ভিস কোড আলাদা হওয়ার কারণে তারা এই আজকে এই মানববন্ধনে অনুষ্ঠিত হচ্ছে এবং এই মানববন্ধনে তারা অংশগ্রহণ করছে। এখানে পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজার থেকে শুরু করে একেবারে নিম্ন পর্যায়ে যারা রয়েছে সবাই এখানে উপস্থিত রয়েছে। এখানে যারা চুক্তিভিত্তিকে এখানে চাকরি করছে তারাও চাচ্ছে যাতে চুক্তিভিত্তিক এই কার্যক্রমটা বাতিল করে তাদেরকে নিয়মিত করা হোক। মেহেদী হাসান সোহাগ, মাদারীপুর।